আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কুসংস্কার যেটির কোনো জায়গা নেই ইসলামে, তারপরও আমরা ছোটোখাটো অনেক কুসংস্কারই মেনে চলি। আমাদের যারা বয়স্ক বুজুর্গরা আছে তারা মনে করেন এগুলো তাদের বুজুর্গরা তাদেরকে শিখিয়ে গিয়েছে, সো এগুলো কোনো মিথ্যে নয়। আসলে তারা তখন জানতেন না বা এতটি জানার পরিধি তখন ছিল না যে তারা জানবে এবং নিজেদেরকে শুধরাবে, সংশোধন করবেন। যেহেতু এখন আমরা জানি, আমাদের উচিত আমাদেরকে সংশোধন করা এবং আমাদের সামনে যারা আসবে নেক্সট জেনারেশন, তারা যেন এই কুসংস্কারগুলো অনুসরণ না করে, অনুকরণ না করে, সেইগুলো চিন্তা করে পদক্ষেপ নেওয়া এবং আমাদের বুজুর্গরা যারা তাদেরকে আমরা যেন কুসংস্কারের থেকে মুক্ত করতে পারি। চলেন তো জেনে নেই আঠাশটি কুসংস্কার যেগুলো কোনো ভিত্তি নেই। রাতকেন্দ্রিক আঠাশটি কুসংস্কার তুলে ধরা হলো। এক, রাতে বাঁশ কাটা যাবে না। দুই, রাতে গাছের পাতা ছেঁড়া যাবে না। তিন, রাতে কোনো প্রকার ফল ফসল তোলা যাবে না। চার, রাতে নখ, চুল, গোঁফ ইত্যাদি কাটা যাবে না, এতে শরীরে রোগ সৃষ্টি হয়। পাঁচ, রাতে কাউকে কোনো কিছু ঋণ দেওয়া যাবে না, এতে সংসারে দরিদ্রতা বাড়ে, দরিদ্রতা নেমে আসে। ছয়, রাতে কাউকে আগুন দেওয়া যাবে না, এতে ঘরের লক্ষ্মী চলে যায়। সাত, রাতে কাউকে চুন দিতে হলে তখন চুনকে চুন না বলে দই বলতে হয়। আট, রাতে কোনো কিছু লেনদেন করা অমঙ্গল ডেকে আনে। নয়, রাতে আয়না দেখতে হয় না, এতে কঠিন পীড়া হয়। দশ, ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেললে সংসারে অমঙ্গল হয়। এগারো, রাতে কাউকে সুই সুতা দিতে নেই, রাতে দোকানে সুই বেচা বা কেনা অমঙ্গলের কারণ। তেরো তেরো রাতে কোনো কিছু লেনদেন করা ভালো নয়। চোদ্দ, অমাবস্যা ও পূর্ণিমার রাতে স্বামী স্ত্রী সহবাস করতে নেই, এতে নাকি স্ত্রী গর্ভবতী হলে গর্ভ সন্তানের ওপর তার কুপ্রভাব পড়ে। পনেরো, রাতের বেলা কালো জিরার ভর্তা খেলে মায়ের জানাজা পাওয়া যায় না। ষোলো, সূর্য ডোবার সাথে সাথে ঘরে সন্ধ্যাবাতি না দিলে, না জ্বালালে ঘরে ঘরে যে কোনো বিপদ নেমে আসতে পারে। সতেরো, রাতে কাক ডাকলে বিপদ আসে। আঠেরো আঠেরো রাতে কুকুর কাঁদা বালা মুসিবতের পূর্বাভাস। উনিশ, রাতে পেঁচার ডাক বিপদ সংকেত। বিশ, গভীর রাতে পেঁচার ডাক ঝগড়া বিবাদের সংকেত। একুশ, শেষ রাতে শিয়ালের ডাক ফসলের ভালো মূল্য পাওয়ার ইঙ্গিত দেয়। বাইশ, গেঞ্জি ও গামছা দিয়ে ছিঁড়ে গেলে রাতে সেলাই করা অমঙ্গলজনক। তেইশ, রাতের বেলা বা সন্ধ্যায় ঝাড়ু দিলে আয় উন্নতি হয় না। চব্বিশ, রাতে নখ ও চুল ইত্যাদি কাটতে নাই, এতে চোখের জ্যোতি কমে যায়। পঁচিশ, রাতে পান খাবার খড় বিক্রি করতে নেই, এমনকি নামও বলা যাবে না। ছাব্বিশ, রাতের বেলা মাথায় কাপড় না দিয়ে বাইরে গেলে জিন ভূত আক্রমণ করে বা অমঙ্গল হয়। সাতাশ, ঈদের রাতে বা শবে বরাত বা শবে কদরে মৃত আপনজনের আত্মা ঘরে ঘরে দেখা করতে আসে। আঠাশ
আঠাশ রাতের বেলা রসুনকে রসুন না বলে ধলা, সাদা, গুলটা বলতে হয়। সংগৃহীত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার কুসংস্কার থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ।